আশা করি আপনারা অনেকেই জেনে গেছেন যে বর্তমান সময়ে আধার কার্ড থেকে স্বামী ও বাবার নাম তুলে দেওয়া হবে এবং যদি আপনি এখন আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান সেখানে কিন্তু কেয়ার অফের অপশনটা তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা কোনোভাবেই আধার কার্ডে স্বামী বা বাবার নাম বসাতে পারছেন না। কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখাবো, যে পদ্ধতির মাধ্যমে আপনি আপনার আধার কার্ডে বাবা ও স্বামীর নাম রাখতে পারবেন। তো এখানে জানিয়ে রাখি, এই সমস্যা তাদেরই হয় যদি আপনি আপনার আধার কার্ডে নতুন করে ফোন নাম্বার লিঙ্ক করান, সেক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রেই আধার কার্ড থেকে বাবা অথবা স্বামীর নামটা সরে যায়। পরবর্তী সময় কিন্তু অনলাইন থেকে আবারও ফর্ম ফিল আপের মাধ্যমে বাবা ও স্বামীর নাম তুলতে হয়। তাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নতুন করে আপনারা আধার কার্ডে বাবা ও স্বামীর নাম কিভাবে তুলবেন, সম্পূর্ণ নতুন একটি ফর্ম ফিল আপ নতুন ফর্মের মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। আপনারা অনেকেই হয়তো কোনো ডকুমেন্ট না পেয়ে সেলফ ডিক্লারেশন যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা ফিল আপ করে আপলোড করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু 90% ফর্মই রিজেক্টেড হবে। তো আধার কিন্তু এখন চাইছে একটা ভ্যালিড ডকুমেন্ট প্রুফ, সেক্ষেত্রেই কিন্তু আধারের যে ফর্ম সেগুলি অ্যাকসেপ্ট হবে। আর এই যে সেলফ ডিক্লারেশন ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছুই থাকছে না, শুধুমাত্র আপনারা নিজেরা ফিল আপ করছেন, দিয়ে বাড়ির প্রধানকে দিয়ে সই করাচ্ছেন এবং সেটাকে আপলোড করে দিচ্ছেন। এই সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আপলোড করলে 90% ফর্ম রিজেক্টেড হয়ে যাবে। ইতিমধ্যেই কিন্তু আধার তার নতুন গাইডলাইন প্রকাশ করেছে, নতুন ডকুমেন্টের লিস্ট প্রকাশ করেছে। সেই ডকুমেন্টের লিস্ট অনুযায়ী কিন্তু আপনাকে ডকুমেন্ট দিয়ে আধারের যাবতীয় কাজ করতে হবে। তো এবার আপনারা জানিয়ে রাখি, যদি আপনি আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম অ্যাড করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন, তার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in। তাহলে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইট আসার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পরবর্তী পেজ চলে আসবে। এইবার আপনি যার আধার কার্ডে ঠিকানা পরিবর্তন করবেন, মনে রাখবেন প্রথমে কিন্তু আপনি যার আধার কার্ডে ঠিকানা পরিবর্তন করবেন সেটা আপনার স্ত্রী হতে পারে বা অন্য কেউ হতে পারে, তার আধার কার্ড নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই যে হাউস অফ হেড, ঠিক আছে, অর্থাৎ বাড়ির প্রধানের ডকুমেন্ট দিয়ে যে আপনি আধার কার্ড কারেকশন করবেন, সেই জন্য কিন্তু দুটো আধার কার্ডেই ফোন নাম্বার লিঙ্ক থাকতেই হবে, না হলে কিন্তু আপনি এই কাজটি অনলাইন থেকে করতে পারবেন না।
তো প্রথমে আপনি যার আধার কার্ড কারেকশন করবেন বা ঠিকানা পরিবর্তন করবেন বা বাবা অথবা স্বামীর নাম বসাবেন, তার আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে আপনার আধার লিঙ্কে যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা ভেরিফাই করবেন, তাহলেই কিন্তু আপনার যে ড্যাশবোর্ড অর্থাৎ প্রোফাইল, সেই প্রোফাইলটা চলে আসবে। প্রোফাইল চলে আসার পর বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ফার্স্ট অপশন রয়েছে অ্যাড্রেস আপডেট। এই যে অ্যাড্রেস আপডেট, এই ফর্মটা কিন্তু দুভাবে ফিল আপ হবে, ঠিক আছে। প্রথমে যিনি বেনিফিশিয়ারি তার ফর্মটা ফিল আপ করতে হবে, তারপরে যার ডকুমেন্ট আপনি ইউজ করবেন তারও কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। আমি পুরোটাই দেখাচ্ছি। তো প্রথমে অ্যাড্রেস আপডেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দুটো অপশন পাবেন, একটা হলো আপডেট আধার অনলাইন, এই অপশনে ক্লিক করবেন না, তাহলে কিন্তু কেয়ার অফ অথবা ওয়াইফ অফ আপনি বসাতে পারবেন না। সেক্ষেত্রে সেকেন্ড অপশন রয়েছে হেড অফ ফ্যামিলি, অর্থাৎ আপনার বাড়ির প্রধান, আপনার হাজবেন্ড হতে পারে বা আপনার বাবা হতে পারে। সেক্ষেত্রে এই অপশন অর্থাৎ সেকেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু তার ডকুমেন্ট দিয়ে আপনি আপনার আধার কার্ড কারেকশন করতে পারবেন। তো পরবর্তী এরকম ম্যানুয়াল চলে আসবে, কিভাবে কাজ করবেন সেটা দেখানো আছে এখানে, দেখে নেবেন। দেখে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু একটা গাইড ভিডিও দেওয়া আছে কিভাবে ফর্মটা অ্যাপ্লাই করতে হয়, চাইলে দেখতে পারেন, না হলে আপনারা ফর্ম ফিল আপ দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রথমে আপনাদের সম্পূর্ণ ঠিকানা চলে আসবে, আপনার বর্তমান আধার কার্ডের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা দেখতে পারবেন। দেখে নেওয়ার পর এবার পেয়ে যাবেন details of HOF required for update. এবার কিন্তু enter Aadhaar number of HOF। এইবার আপনি যার আধার কার্ডের বেসে অর্থাৎ পরিবারের যে প্রধান, যার ডকুমেন্ট দিয়ে আপনি আপনার আধার কার্ড কারেকশন করবেন, তার কিন্তু এখানে আধার কার্ড নাম্বার দিতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলেন। যদি আপনার স্বামী হয়, যদি আপনি আপনার স্বামীর ডকুমেন্ট দিয়ে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান বা বাবার নাম দিয়ে ঠিকানা পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির আধার কার্ড নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পর পেয়ে যাবেন select HOF relation with the applicant. এইবার তার সঙ্গে আপনার সম্পর্ক কি, সেই সম্পর্ক আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে চাইল্ড রয়েছে, ফাদার রয়েছে, লিগাল গার্জিয়ান রয়েছে, মাদার রয়েছে, স্পাউস রয়েছে। তো স্বামীর ক্ষেত্রে স্পাউস হবে, এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন select valid supporting document type. এইবার এখান থেকে আপনাকে ডকুমেন্ট চুজ করতে হবে। ডকুমেন্টের মধ্যে অনেক ডকুমেন্টই রয়েছে, যেমন বার্থ সার্টিফিকেট রয়েছে। তবে এখানে যেহেতু ডকুমেন্টের লিস্ট প্রকাশ করা আছে, আপনারা অনেকেই বলতে পারেন যে এর থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিলেই চলবে, কিন্তু না, এর থেকে যে কোনো ডকুমেন্ট দিলেই কিন্তু আপনার ফর্মটি অ্যাকসেপ্ট হবে না, রিজেক্ট হয়ে যাবে। সব থেকে ভালো যদি আপনি আধার কার্ড ট্রান্সফার করেন, সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট যেটা রয়েছে সেই ম্যারেজ সার্টিফিকেট আপনি আপলোড করবেন ট্রান্সফারের ক্ষেত্রে। মনে রাখবেন, ট্রান্সফারের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই আপলোড করবেন। আর যদি আপনার বাবা হয়ে থাকে, আপনার নিজস্ব অ্যাড্রেস কারেকশন করছেন ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, তারপরে document of proof legal guardianship রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, মনরেগা জব কার্ড রয়েছে, স্কুল মার্কশিট রয়েছে, ঠিক আছে। তারপরে আপনার রেশন কার্ড দিলে কিন্তু রিজেক্ট হওয়ার চান্স থাকবে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দিতে পারেন। এই যে সেলফ ডিক্লারেশন ফর্ম, এই ফর্ম কিন্তু দিলে পরে 90% ফর্মই রিজেক্টেড হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনি আপনার আধার কার্ড ট্রান্সফার করান তাহলে অবশ্যই আপনি ম্যারেজ সার্টিফিকেট দেবেন। যদি আপনি ছেলে হয়ে থাকেন বা যদি আপনি অ্যাড্রেস কারেকশন করবেন, সেক্ষেত্রে যেগুলি বললাম বার্থ সার্টিফিকেট রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, মানরেগা জব কার্ড রয়েছে, এর থেকে যে কোনো একটি অপশন চুজ করতে পারেন। তবে নতুন গাইডলাইন অবশ্যই দেখে নেবেন, এই নিয়ে ভিডিও করা আছে। তো এখান থেকে আমরা ম্যারেজ সার্টিফিকেট ক্লিক করব। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট। এবার কিন্তু আপনার যে ডকুমেন্টটা সিলেক্ট করলেন সেই ডকুমেন্টটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর পেয়ে যাবেন কন্টিনিউ টু আপলোড। এই কন্টিনিউ টু আপলোড অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্টটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্টটা এখানে আপলোড হয়ে যাবে। ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে এবং পরবর্তী পেজে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডিয়ার রেসিডেন্ট। এখানে কিন্তু আপনাকে যে চেকবক্সটা রয়েছে সেই চেকবক্সে ক্লিক করতে হবে। এবং আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ড কারেকশন করতে গেলে 50 টাকা চার্জ দিতে হয়, সেটা কিন্তু আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এখানে আপনারা পেমেন্ট করার জন্য দুটো অপশন পাবেন, একটা হলো রেজার পে আর একটা হলো পে you beach. চাইলে দুটোর মধ্যে যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারেন, তবে সুবিধা হবে রেজার পে সিলেক্ট করার। তো সেক্ষেত্রে আমরা রেজার পে সিলেক্ট করে এখানে মেক পেমেন্ট অপশনে ক্লিক করব। তো মেক পেমেন্ট অপশনে ক্লিক করলে পরবর্তী এইরকম পেজ আসবে, যেখানে কিন্তু আপনারা পেমেন্ট করার বিভিন্ন অপশন পেয়ে যাবেন। প্রথমে রয়েছে শো কিউআর কোড। আপনি শো কিউআর কোড অপশনে ক্লিক করতে পারেন বা চাইলে এখান থেকে card, UPI, net banking, wallet এইরকম বিভিন্ন অপশন রয়েছে, যেমন গুগল পে, ফোনপের মাধ্যমে আপনি এখানে অনলাইন পেমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটি চুজ করবেন, তবে সবথেকে ভালো হবে কিউআর কোড চুজ করার। কিউআর কোডটা চুজ করে এখানে আপনারা গুগল পে, ফোনপে বা পেটিএম এর মাধ্যমে পেমেন্টটা করে দেবেন। পেমেন্ট করার পর কিন্তু অটোমেটিকলি এখানে পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ। এই যে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ দেখতে পাচ্ছেন, এটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ যে আপনি পেমেন্ট করলেন তার কিন্তু ভেরিফাইড রসিদ চলে আসবে। এই রসিদ থেকে আপনারা অবশ্যই যে এসআরএন নাম্বার, সেই এসআরএন নাম্বারটা লিখে রাখবেন। এটাই কিন্তু পরবর্তী সময় ঠিকানা কারেকশন করতে কাজ আসবে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন Aadhaar number, SRN number, invoice number, amount কত রয়েছে, ডেট অফ পেমেন্ট কত রয়েছে, রিকোয়েস্ট টাইপ কি রয়েছে, ডিটেলস বলা আছে। এখান থেকে আপনারা এসআরএন নাম্বারটা কপি করে নেবেন। তো এখানে আমাদের প্রথম পর্যায়ের কাজ শেষ, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেন্ট, যার আধার কার্ড কারেকশন করতে হবে তার ফর্মটা ফিল আপ হয়ে গেল। এইবার আপনি যে প্রধানের ডকুমেন্ট দিয়ে আপনার আধার কার্ডটি কারেকশন করবেন তার আধার কার্ড দিয়ে এবার লগ ইন করতে হবে, অর্থাৎ আপনার বাবা অথবা স্বামীর, ঠিক আছে। সেক্ষেত্রে আবারও চলে আসবেন মাই আধারের পোর্টালে। আসার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার স্বামী অথবা বাবার যার ডকুমেন্ট দিয়ে আপনি আধার কার্ড কারেকশন করছেন তার আধার কার্ড নাম্বার লিখবেন। লেখার পর যে ক্যাপচা কোড পাবেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করবেন, আপনার রেজিস্টার ফোন নাম্বারে OTP যাবে, সেই OTP verify করবেন, আপনার প্রোফাইলটা কিন্তু চলে আসবে। তো এখানে আমরা পরবর্তী প্রোফাইলটা ওপেন করেছি। প্রোফাইল ওপেন করার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশান রয়েছে my head of family request. এই যে অপশান দেখতে পাচ্ছেন my head of family request, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম পেজ চলে আসবে। তো যখন আপনারা পেমেন্ট করলেন, পেমেন্ট করার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করলেন, সেখানে আপনারা যে SRN নাম্বারটি পেয়েছিলেন সেই SRN নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। SRN number দেওয়ার পর অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম পেজ চলে আসবে। সেখান থেকে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, অর্থাৎ পারমিশন চাইছে আপনার কাছে, সেক্ষেত্রে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী এরকম অ্যাকসেপ্টের অপশান চলে আসবে, আপনারা অ্যাকসেপ্ট করে দেবেন এবং অ্যাকসেপ্ট কমপ্লিট হলেই কিন্তু আপনার যে আধার কার্ড তা কিন্তু ফর্মটা সাবমিট হয়ে যাবে। অর্থাৎ দুপক্ষকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে এবং যিনি আবেদন করছেন বা যার ডকুমেন্ট দিয়ে আপনি কারেকশন করাচ্ছেন দুজনে কিন্তু পারমিশন লাগবে। তো এখান থেকে অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনার পুরো কাজ শেষ। আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনি আপনার নিজের ড্যাশবোর্ড থেকে, অর্থাৎ আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইল থেকে কিন্তু আপনার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস দেখতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি নতুন নিয়মে আপনারা আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম কিভাবে বসাবেন বা অ্যাড্রেস কিভাবে চেঞ্জ করবেন নিজের ডকুমেন্ট ছাড়াই। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।